গ্যাস বলুন। হ্যাঁ এই তো, এই তো নিয়ে নেবো, নিয়ে নেবো। কেশবকে দেখে বলছে এরপরে হলে না ভাই হবে। কি লক্ষণ দেখি শুনি, বলো না সাবস্ক্রাইবারদেরকে বলো কি লক্ষণ।
এটা আছে, একটা লক্ষণ আছে একদম, যতজনের মিলিয়েছি। হ্যাঁ, কেন বলবো?
কোনো গাড়ি নেই, লিটারেলি আমাদেরই গাড়িটা রয়েছে।
এইরকম খালি আমরা দেখিনি। এই যে আরেকজনের কাজ শুরু। কত পিঁপড়ে রে। সব দেখি টাকা। ওয়াও, কি সুন্দর পেঙ্গুইন চশমা পরে তুমি স্কুলে যাচ্ছ? এলে বাবালে। দেখো গাইস, গতকাল এই চশমাটাই কিনেছি কেশবের জন্য। কি অ্যামেজিং লাগছে দেখতে, আর মিষ্টি সুইট বেবি। এটা পেঙ্গুইনের না, এটা পেঙ্গুইনের মাথার টুপি। আর আজকে রাজা আমাদেরকে নিয়ে যাচ্ছে। আচ্ছা, আর আমিও কিন্তু কালকের জিনিসটা নিয়ে নিয়েছি। এই দেখো গাইস, গ্যাস বলুন।
আমি গ্যাস বেলুন,
হ্যাঁ এই তো, এই তো নিয়ে নেবো, নিয়ে নেবো।
হাত পাখা আমার অবস্থা দেখো, এই দেখো। তো মধুবনী এখনো জানে না, ও হয়তো বেরিয়ে আবার কিনতে যাবে, তখন ওকে বলে দেবো আমি যে অলরেডি কেনা হয়ে গেছে, গাড়ির মধ্যে ঢুকিয়ে দিই, তাহলে মালটা উড়ে যাবে। হাত পাখা রয়েছে তো ও খুব খুশি হয়ে যাবে। এনিওয়ে এটা এইখানটা রেখে দিই।
কেশব ঢোকার সময় বলছিল পার্পল বালুন নেবে। তো রাজা আমাকে ফোন করলো যে আমি যখন ওকে ক্লাসে দিলাম, তো রাজা ফোন করে বললো অলরেডি ও কিনে নিয়েছে। And I asked him which colour, he told me purple. আমি বললাম যে বাবা ও তো তোমাকে বলেও নি, তুমি জানলে কি করে? হ্যাঁ ভুলে উঠে পড়েছি গো, ভুলে উঠে পড়েছি।
পেছনে সামনে এসো,
এ বাবা, আমি খেয়াল করি, আমি বলছি পেছনে বসবে, ভুলে উঠে পড়েছি আসলে।
তোমার ওই বেলুনটার ফুটেজ নেবে বলে।
না না, বেলুনটা ফুটেজটা পেয়ে গেছি।
এই বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, চলো চলো।
বলো, মানে পেছনে উঠতে উঠতে এমন অভ্যেস হয়ে গেছে, পেছনেই উঠে পড়েছি। কেশব, এটা কে দিল? ওয়াটারমেলন ফ্যান। দেখ বাবা এটা আগে থেকে কিনে রেখেছিল, এটা আর গ্যাস বালুন। গাইস, তো আমরা স্কুল থেকে তো চলে এসেছি, ওকে নিয়ে বাড়ি এখন চলে এসেছি। এইবার ঝটপট ওকে স্নান করিয়ে দেবো। আমি আর রাজা রেডি, কি তাই তো রাজা?
একদম একদম ফুল রেডি, ফুল রেডি।
আমরা রেডি, আমরা পুরো রেডি। তো কেশবকে ঝটপট স্নান করিয়ে পটাপট খাইয়ে আমরা যাবো সাপুরজি আমাদের নতুন বাড়িতে, নতুন ফ্ল্যাটে 3 BHK তে, আর খুব মজা করবো।
এখানে রেখে দাও। ওরে
হ্যাঁ, ওরে বাবা, বলছে মামুনি কেশবকে দেখে বলছে এরপরে হলে না ভাই হবে। কি লক্ষণ দেখি শুনি, বলো না সাবস্ক্রাইবারদেরকে বলো কি লক্ষণ।
এটা আছে, একটা লক্ষণ আছে একদম, যতজনের মিলিয়েছি। হ্যাঁ, কেন বলবো, ওসব বলবো না, না না, ওসব বলতে নেই।
ওমা, সাবস্ক্রাইবাররা জানতে চায়। যুক্তি আছে, বলে হলে ভাই হবে, এ কি কথা? এখানে কি আছে? প্যাড়া খাবি?
পাড়া খাবো। Thank you.
Welcome. Bag নিয়ে।
এ বাবা, ও
তুমি শিওর তো এই চাবি নিয়ে এসো তো ফ্ল্যাটে?
হ্যাঁ গো, হ্যাঁ গো, এই পুরো পার্কিংটা ফাঁকা,
হুম
ঠিক আমাদেরই গাড়ি আছে।
এই তো
আরেকজনের ঘুম হলো।
ভাই আমি এরকম খালি দেখিনি, মানে কোনো গাড়ি নেই, লিটারেলি আমাদেরই গাড়িটা রয়েছে। আর এই যে গাড়িগুলো দেখছি,
হ্যাঁ, মানে আমরা অনেকবারই এখানে এসেছি, এই রকম খালি আমরা দেখিনি। মানে এটা একটু অদ্ভুতই লাগছে, স্টার্ক, ভীষণ স্টার্ক মনে হচ্ছে আগে compare to the earlier times when we have come.
খোলা আছে তো? कोई नहीं है, पूरा खाली है। पार्किंग में कोई नहीं है,
হ্যাঁ, গাড়ি লোক কম আছে, বৃষ্টি ফিষ্টি হচ্ছে তো।
নেই নেই, কোনো লোক নেই। আমি ভেবেছি বন্ধ হয় দোকান।
না না, বন্ধ খোলা হ্যাঁ, ওটা।
ঠিক আছে, হোম টাউন খোলা তো? ওরে বাবারে।
এখানে এসে ভালো লাগছে।
আমরা এসেছিলাম বাথরুম ফিটিংসের কিছু জিনিস নিতে, কিন্তু সেই সেকশনটা উঠে গিয়ে সেখানে রয়েছে কাপ ডিশ। ভাবতে পারছো, মন ভেঙে পুরো চুরমার হয়ে গেল আমাদের।
এটা কি? What?
লেলো বাবা
Yellow flower? গাছ গাড়ির ভেতর ঢুকে যাচ্ছিল।
গাড়ি গাছ গাড়ি বেঁধে
তো চশমাটা কিন্তু খুব ভালো হয়েছে ডানু।
টানু।
আমাকে ওইটা দাও, ওইটা দাও, এটা এটা এটা।
এখানে একটা সলিড কেস হয়েছে, তোমাদের বলি।
ক্রক্সের জুতো পছন্দ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
আগের দিন যে মধুমণি ব্যাগ কিনলো, মায়ের জন্য আমরা ব্যাগ কিনলাম, তো ওখানে মধুমণির একটা ক্রক্সের জুতো পছন্দ হয়েছিল।
মামুনি সারপ্রাইজ দেখবে।
তো এক্সপেন্সিভ ছিল, 8-9 হাজার টাকা দাম, তো সামহাও আমরা কিনিনি, তো ভেবেছিলাম পুজোর সময় কিনবো।
ইস, কোনো মানে আছে?
যাই হোক, এখানে গাড়ির নিচে একটা নোংরা জুতো দেখলে বললাম এই দেখো এই জুতোটা তোমাকে দেবো, এটাও ক্রক্সের।
হ্যাঁ,
<laughs> ওর তো রেগে খুন একেবারে।
নিচে চলো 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 চলো।
সমস্যা হয়েছিল
আমাদের সমস্যা আটকে গিয়েছিল। কালে কি সুন্দর মিষ্টি গন্ধ। আচ্ছা আমি নিয়ে আসছি।
এখানে থাকবে।
হ্যাঁ, ওই যে আরেকজনের কাজ শুরু। কি সুন্দর একবারে গাড়িটা কাটিয়ে নেয়।
হুম হুম হ্যাঁ, এদিকটা এসো, দেখো 14 তলার ওপর এত পিঁপড়ে। এদিকে এসো, এদিকে এসো, বাড়ি এগুলো।
কেশব আসিস না পিঁপড়ে, কিন্তু কিছু একটা খাবারের জন্য তো আসছে। কত পিঁপড়ে রে। I just love our new home guys. আমি আয়নার সামনে দাঁড়িয়েই আছি। আমি আরেকটা জিনিসও খুব অ্যাডমায়ার করছি, সেটা আমার নতুন শাখা পলা। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানো গাইজ। আমার তো দুর্দান্ত লাগছে, দেখো নতুন শাখা পলা, অপূর্ব লাগছে। And I really like this flat. আর কেশব জুতো ফুতো পরে রেডি, এখন বলছে ছাতে যাবে। ছাতে না গেলে ও কিছুই করবে না, দুধও খাবে। বাবা, তুমি রেডি ছাতে যাওয়ার জন্য? বলো ইয়েস মামি,
Yes, mommy.
মা বলাও না গো, হ্যাঁ বলতে বলতে ইয়েস মামি ফামি আবার কি, মা বলাও, মাই তো বলে ও।
বলো ইয়েস মা।
Yes, ma.
Good.
বলে I want to go to roof.
I've got to look.
Fair enough for him. চলো বেরোচ্ছি না, দেখো
হ্যাঁ, चाबी फंस गया, क्या बोल रहे हो? কি কি বুঝলে, ফিগার আউট কি করলে?
যে একটা পজিশন আছে ডেফিনিট, ওইখানটায় এসে দেখো এইগুলো
যাই বলো, এটা খোলা লাগানো খুবই চাপ। আজকে ব্লগ দেখতে দেখতে আমায় বলছে এখানে উঠবো।
লম্বা, পিকু বলেছিল, হ্যাঁ লম্বা।
হ্যাঁ, পিকু বলেছে লম্বা। ওই দেখো লম্বা হয়ে গেছে কি সব। কেশব, ছাদটা কত বড়।
লম্বা।
ছাদে প্রচুর খেলাধুলা করার পর আমাদের সকলের চা খিদে পেয়ে গিয়েছিল, তাই গরমা গরম চা। আর ওই দেখো কেশব ওদিকে পা দুলিয়ে দুলিয়ে বলছে মা মা আমিও চা খাবো। ওকে চা তো দিই না, ওকে হরলিক্স দিই, ও ওটাই ভাবে চা। আমাদের সাথে বসে ভাবলো যে চা খাচ্ছি এনিওয়ে। তবে বিশ্বাস করো সারা দিনের মধ্যে সব থেকে ভালো সময় আমরা এটা কাটিয়েছি। ব্যালকনিতে বসে আমরা তিনজনে মিলে চা খাচ্ছিলাম, মানে জাস্ট কোনো কথা হবে না। তোমাদেরও যদি লাইফে এরকম কোনো মোমেন্ট থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করো। এরপরের আকর্ষণ হচ্ছে কেশবের অনবদ্য ডান্স, নাচু নাচু দেখতে থাকো তোমরা, আমরাও জাস্ট ফিদা হয়ে গিয়েছিলাম দেখতে দেখতে।
ওই তো স্টেপটা ওটা করছে গো। গুড নাইট গাইজ, আজকের দিনটা খুব ভালো কাটলো। আমাদের এখানে ডিনার সব হয়ে গেছে, এবার আমরা আবার বাড়ি ফিরে যাচ্ছি। চলো আজকে ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে don't forget to like, comment, share and subscribe our YouTube channel যার নাম raja madhubani। ফিরে আসবো আরও অ্যামেজিং কন্টেন্ট নিয়ে। Till then bye, good night, love you guys.